হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে থেকে আমার ব্রয়লার মুরগির আর কি খুচরা কিছু কিছু বিক্রি করা শুরু করে দিছি। এখন প্রচুর পরিমাণে গরম, তো যেগুলো একটু অসুস্থ অসুস্থ সেগুলো বিক্রি করে দিতেছি। তো মুরগির ওয়েটটা ভালোভাবে এসে সারে নাই এখনও। তো এখন এই অবস্থায় বিক্রি করে দিলে অনেক লস হয়ে যাবে। তো কিছু কিছু বিক্রি করে দিতেছি। তো প্রত্যেক দিনই দুইটা তিনটা করে মারা যাইতেছে, এমন অবস্থা। গরমের জন্য মুরগিগুলো একদম অসুস্থ হয়ে যাইতেছে। ঠিক আছে। তো ভিডিওটি আর বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।